আপনি একটি সরকার বানালেন, একটি এনজিও সরকার বানালেন।
বাংলাদেশ সরকার যদি দেশে সুন্দরভাবে আসে তাইলে আমরা অনেক ভালো থাকবো, শান্তি থাকবো।
শেখ হাসিনাকে পূর্ণ মর্যাদা দিয়ে দেশে ফিরিয়ে আনতে চান আওয়ামী লীগ কর্মীরা, যার ফলে ঢাকাসহ বিভিন্ন জেলায় চলছে বিক্ষোভ মিছিল।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো।
তাদের দাবি, উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে শেখ হাসিনাকে দেশে প্রয়োজন, তাই অতি জরুরি পূর্ণ মর্যাদা দিয়ে দেশে ফিরিয়ে আনতে হবে। এছাড়াও সাধারণ জনগণ শেখ হাসিনা সরকারকে চায়। অনেকে বলছে এর আগের সরকারই ভালো ছিল।
আগে সরকারই ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই।
এদিকে শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা চলে যান আড়ালে। তবে দিন যত যাচ্ছে আওয়ামী লীগ কর্মীদের বিক্ষোভ মিছিল বাড়ছে। শুধু দেশ নয়, দেশের বাইরেও আওয়ামী লীগ কর্মীরা বিক্ষোভ মিছিল করছে। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।